গুরুত্বপূর্ণ একটা মাসালা মনে রাখেন নয় হজ ফজর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত এই তেসুক্ত নামাজের কোন নামাজ যদি কারো কাজা হয়ে যায় আর এই কাজা নামাজটা যদি আপনি এই পাঁচ দিনের মধ্যে আদায় করেন আমি আবার বলছি নয় জিলহজ থেকে তেরোই হজ এই তেইশ নামাজের মধ্যে কোনো এক নামাজ যদি কারো কাজা হয় নামাজ কাজা হওয়া মানে আপনি যদি এই পাঁচ দিনের মধ্যে আবার ওই কাজা নামাজটাকে কাজা করে নেন আদায় করে নেন তাহলে ওই নামাজের পরে আপনি তাকবিরটাও দিতে হবে কথার কথা নয় হজ থেকে তেরোই জিলহজের মধ্যে হঠাৎ দশই জিলহজের জোহরের নামাজ আপনার কাজা হয়ে গেছে ইচ্ছা করে যেন কাজা না করি মনে করেন কোনো কারণে কাজা হয়ে গেছে আপনি যদি এখন এই তাকবীর চলাকালীন দিনের মধ্যে জোহরের নামাজটা কাজা করেন তাহলে ওই জোহর কাজা করার পর তাকবীরও দিতে হবে বুঝে আসছেন সবার হ্যাঁ তাকবীরের দিনগুলা চলাকালীন নামাজ কাজা আর ওই কাজা যদি আদায় করেন তাহলে তাকবিরটাও দিতে হবে আল্লাহ বুঝে শুনে আমলগুলো করার তৌফিক দান করে আরাফার দিনের রোজা রাখা তথা নয় জিল হজের রোজা রাখা আমার সাথে একটু সবাই বলেন বলেন নয় জিল হজের রোজাকে পারিভাষিক অর্থে আরাফার রোজা বলা হয় এবার আবার বলেন বলেন নয় হজের রোজার পারিভাষিক নাম হল আরাফার দিনের রোজা বলেন তো জিলহজের নয় তারিখ রোজার পারিভাষিক একটা নাম আছে সেই নামটা কি একটা পারিভাষিক নাম মূল হল নয় জিলহজের রোজার সোয়ে মুসলিমের বর্ণনা এগারোশো বাষট্টি নম্বর হাদিস শসুল্লাহ সাল্লাল্লা আলি সাল্লাম বলেন সিয়া মুইয়াউমি আরাফ আতাহ আহ তাসিবু আলআল্লাহ আই কা ফির সনাত আল্লাহতি কেউ যদি নয় জিলহজের রোজা রাখে আমি নবী আশাবাদি তার আগের এক বছর পরের এক বছর দুই বছরের গুনা মাফ হয়ে যায় এটা জিলহজ মাসের তিন নম্বর আমল জিলহজ মাসের চার নম্বর আমল বেশি বেশি জিকির করা قال الرسول الله صلى الله عليه وسلم اكثروا فيهن من التحمید والتکبیر জিলহজ মাসে তোমরা বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়বা আল্লাহু আকবার পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বা উদ্দেশ্য হলো বেশি বেশি জিকির করবা পাঁচ নাম্বার 9 জিলহজ ফজরের নামাজ থেকে নিয়ে 13 জিলহজ আসর পর্যন্ত তেশ ওয়াক্ত নামাজের পরে পুরুষরা একবার উচ্চ আওয়াজে নারীরা একবার নিম্ন আওয়াজে এই দোয়াটি পড়বেন পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার

আল্লাহ আকবর অল্লাহ আকবর এরপরে আল্লাহ আকবর ওয়ালিল্লাহ হাব পুরুষরা একবার উচ্চ আওয়াজে পড়বেন নারীরা একবার নিম্ন আওয়াজে এটা ওয়াজিব গুরুত্বপূর্ণ একটা মাশালা মনে রাখেন নয়ই জিলহজ ফজর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত এই তেশুক্ত নামাজের কোন একোক্ত নামাজ যদি কারক কাজা হয়ে যায় আর এই কাজা নামাজটা যদি আপনি এই পাঁচ দিনের মধ্যে আদায় করেন আমি আবার বলছি নয় হজ থেকে এই নামাজের মধ্যে কোনো এক নামাজ যদি কারো কাজা হয় নামাজ কাজা হওয়া মানে তাকবিরটাও কাজা হয়ে গেছে আপনি যদি এই পাঁচ দিনের মধ্যে আবার ওই কাজা নামাজটাকে কাজা করে নেন আদায় করে নেন তাহলে ওই নামাজের পরে আপনি তাকবিরটাও দিতে হবে কথার কথা নয় জিলহজ থেকে তেরোই জিলহজের মধ্যে হঠাৎ দশই জিলহজের জোহরের নামাজ আপনার কাজা হয়ে গেছে ইচ্ছা করে যেন কাজা না করি মনে করেন কোনো কারণে কাজা হয়ে গেছে আপনি যদি এখন এই তাকবীর চলাকালীন দিনের মধ্যে জোহরের নামাজটা কাজা করেন তাহলে ওই জোহর কাজা করার পর তাকবীরও দিতে হবে বুঝে আসছেন সবার হ্যাঁ তাকবিরের দিনগুলো চলাকালীন নামাজ কাজা আর ওই কাজা যদি আদায় করেন তাহলে তাকবিরটাও দিতে হবে আল্লা বুঝে শুনে আমলগুলো করার তৌফিক দান করেন এই হলো তাকবিরের তাসিক পাঁচ নম্বর আমল ছয় কোরবানীর আগে প্রস্তুতি হিসাবে বলেন বাহ্যিক গুনাহ বলেন বাহ্যিক গুনাহ আভ্যন্তরীণ গুনা থেকে কলপকে পুত পবিত্র করা বলেন কেন না কোরবানির মূল সম্পর্ক কলবের সাথে তাহলে ছয় নম্বর আমল হল জিলহজ মাসের বাহ্যিক গুণা থেকেও নিজে মুক্ত হবেন গুনা থেকে কলবকে সাফ করতে হবে কেননা কোরবানির মূল সম্পর্ক হল কলবের সাথে একটু পরে আমি সেদিকে যাচ্ছি আল্লাহ রব্বুল আলমিন সুরে নামের একশো বিশ নম্বর আয়াতে বলেন তোমরা প্রকাশ্য গুনা ছেড়ে দাও গোপন গুণা ছেড়ে দাও সুরা একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন তোমরা প্রকাশ্য অশ্লীলতার কাছে যেও না গোপন অশ্লীলতার কাছেও যেও না প্রকাশ্য অশ্লীল কাজের কাছে যেও না গোপন অশ্লীল কাজের কাছেও যেও না সূরা আরাফের 33 নম্বর আয়াতে আল্লাহ বলেন কুন ইন্না মা হাররামা রব্বিয়াল সাওয়াহিশা মা জহার মিনহা ওয়া মা নবী আপনি বলেন আমার রব সমস্ত অশ্লীলতা হারাম করেছেন এটা প্রকাশ্যে হোক গোপনে হোক সূরা নিসার 131 নম্বর আয়াত আল্লাহ বলেন ইনতজিতানিবু কাবা ইর মাতুন্ হউ না আন নুকাফ্ফির আনকুম সেগিয়া তিকুম অনু দখিল কুম্ম দখল আন যদি তোমরা কবিরা গুনা থেকে বাঁচো আমি আল্লাহ তোমাদের সবিরা গুনাগুলো মাফ করে দিব মৃত্যুর পর তোমাদেরকে সম্মানের জায়গা জান্নাতে প্রবেশ করাবো দেখেন আমি আপনাদের সামনে চারটি আয়াত করছি আয়াত সুরা আনামের একশো বিশ নম্বর আয়াত আল্লাহ বলেন প্রকাশ্য গুনা ছেড়ে দাও গোপন গুণা ছেড়ে দাও সুরা আনামের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন প্রকাশ্য অশ্লীলতার কাছেও যেও না গোপন অশ্লীলতার কাছেও যেও না সুরে আরফের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন নবী আপনি বলেন আমার রব হারাম করেছেন প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতা যাবতীয় অশ্লীলতা আমার রব হারাম করেছেন সুরা একশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন তোমরা যদি কবিরা গুণা বড় বড় গুণাগুলা থেকে বাঁচো আমি ছোট গুণাগুলো মাফ করে দিব এবার আমার সাথে আবার বলতে হবে বলেন কবিরা গুণা তো করবো না সগিরা গুণা থেকেও যথা সাধ্য বেঁচে থাকার চেষ্টা করব ইনশা আল্লাহ তাহলে কবিরা তো করবই না সুগিরা থেকেও বাঁচব কালা রসুল্লাহ সাল্লাসাল্লাম রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন তোমাদের চোখে যে গুনাগুলাকে হালকা মনে হয় ছোট মনে হয় এগুলা থেকেও তোমরা বাঁচো ইবনে মাজহার বর্ণনা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ক্বাল আলী রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইইয়াকি ওয়া মুহাক্কিরাতিল আ'মাল ফাইননাহা মিনাল্লাহি তালিবাহ আয়েশা তুমি ছোট ছোট পাপ থেকে বাঁচো ছোট পাপের ব্যাপারেও এটা যখন বারবার হয়ে যাবে কিয়ামতের ময়দানে এই ব্যাপারেও জিজ্ঞাসা করা হবে এই পাপের ব্যাপারে ছোট পাপ এবার আরবের একটা কবিতা বলব কবিতার অনুবাদটা সবাই বলব আগে কবিতাটা বলি সবাই বলেন তুমি সগিরা গুনাকে তুচ্ছ মনে করো না মনে রেখো বড়ো বড়ো পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি যেমনি ভাবে বড় পাহাড় ছোট পাহাড় দিয়ে তৈরি হয় তেমনি ভাবে ছোট ছোটো গুনাহের মাধ্যমে বড় গুণা তৈরি হয় বুঝে এজন্য এই জন্য কবিরা গুনাহ করা যাবে না সগিরা গুণা থেকেও যথাসাধ্য বাঁচতে হবে বারবার করতে থাকলে পাহাড় হয়ে যাবে আর যখন পাহাড় হবে তো কবি বলতেছে ছোট ছোট পাথর বিশাল পাহাড় হয়ে গেছে ছোট ছোট গুণা বিশাল বড় হয়ে যাবে আর এই গুণা তোমাকে ধ্বংস করে ছাড়বে তাহলে কবিরা গুণা করব না সগীরা গুণা থেকেও বাঁচব ইনশা আল্লাহ তাহলে বাহ্যিক গুণাও করব না আভ্যন্তরীণ গুণা থেকে দিলকে সাফ করব বলেন ইনশা আল্লাহ এবার আসেন দিল কেন সাফ করব কোরবানির জন্য অন্যতম একটা শর্ত হলো বিশুদ্ধ নিয়ত নিয়তটা খালেজ করতে হবে একদম বিশুদ্ধ হতে হবে